আসসালামু আলাইকুম ভাই সাহেব, কি অবস্থা? ছুটির দিনে রুমে বসে থাকতে থাকতে বোরিং হয়ে গেছি। দুপুরের টাইম, যদিও দুপুর নয়, এখন ঘড়ির টাইম সোজা তিন বাজে। তো রুমে থাকতে থাকতে বোরিং বোরিং হয়ে গেছি, খাওয়া দাওয়া নাই। তো বড় ভাইরা বললো যে চল বিরিয়ানি খেতে যাবো। কাছে টাকা পয়সা নেই, মাস শেষ। তারপরে ফকিরি হালের নিচে চলে আসছি। এসে দেখি আর দুইজন আমার রুমমেটরা আর আগেই চলে আসছে। আমি একটু দেরি করে আসছি। নিচে এসে দেখি পর্যাপ্ত পরিমাণে রোদ, এই রোদে খালি চোখে তাকানো খুবই কষ্টকর। তো আসলাম, তো যাচ্ছি বিরিয়ানি খাইতে। বিরিয়ানি খাওয়ার জন্য আমরা বাঙালি রেস্টুরেন্টটাই চুজ করে নিচ্ছি, কারণ আমরা বাঙালি, বাঙালি বিরিয়ানিটাই খাওয়াটাই ভালো। তো তাড়াতাড়ি আসার কারণে নিজেকে পরিপাটি করতে পারিনি, গোসল করে তাড়াতাড়ি আসি, চুলটা কেমন যেন এলোমেলো, তো একটু গ্লাসে চুলটা ঠিক করে নিচ্ছি। আর সবাই একসাথে যখন বিরিয়ানি খেতে যায় বা বিরিয়ানি না বাইরে বেরোয়, তখন মজাটা আলাদা, অন্যরকম ফিলিংস লাগে। কারণ সবাই সারাদিন ডিউটি করার পরে সারাদিন শেষে বা ছুটির দিনে সবাই এক জায়গায় হয়ে অন্যরকম একটা মজা হয়। কারণ প্রবাসীদের এখানে কেউ কাছে নেই, ফ্যামিলি মেম্বার বলতে তাদের রুমমেটই, রুমমেটের বাইরে কেউ তাদের ফ্যামিলি মেম্বার এখানে কাউকে পায় না। তো রুমমেটগুলো এত সুন্দর হয়ে যায়, তাদের সঙ্গে এত পরিমাণে ভালোবাসা হয়, এত পরিমাণে রিলেশন হয়, যেটা একটা ফ্যামিলি মেম্বার্সে তাদের সাথে বেশি হয়। তো আমরা ইতিমধ্যে অনেক কটা রেস্টুরেন্ট পার করে চলে এসেছি। তো আমরা আমাদের কাঙ্ক্ষিত যে রেস্টুরেন্ট, সেই রেস্টুরেন্টে যাব, কারণ আমরা যে সেই রেস্টুরেন্টে খাইতে পারি না। এখানে আপনার কেরালা আছে, যে পাকিস্তানি রেস্টুরেন্ট, বিভিন্ন রেস্টুরেন্ট পাওয়া যায়, কিন্তু সব খাবার তো আমরা খাইতে পারি না। খাই খাওয়া যায় কিন্তু খুব সুস্বাদু বা টেস্ট লাগে না। এই কারণে আমরা সবসময় বাঙালি যেখানে খাবারটা পাওয়া যায় সেখানে আমরা যাই, চেষ্টা করি বাঙালি খাবারটাই খাওয়ার, কারণ বাঙালি বলে কথা, বাঙালি খাবারটা খুব ভালো লাগে। রেস্টুরেন্টে আসার পরে আমরা আমাদের ফর্মালিটি পালন করতেছিলাম।
সমস্যা নাই, নাইলে নাইলে একদিন কাজ করে যাওয়া লাগবে এটা।
টাকা কে দিচ্ছে?
মেরা বড় ভাই, বড় ভাই না।
এই বাংলাদেশের মতো কি প্লেট ঘষে যাবেন নাকি?
তাহলে একদিন প্লেট মেলেট ঘষা লাগবে।
তিনজনে ধরলাম যা আছে।
আমাদের খাবারের বিল কে দিবে এটা নিয়ে কথা বলতে বলতে আমাদের খাবারটা চলে এসেছে। এখানে আছে পোলাও, টক দই, মিষ্টি ভাত, যেগুলো বাঙালি খাবারের মধ্যেই চলে। এগুলো বাংলাদেশের খাবারের মতোই খুব সুন্দর এবং অসাধারণ। খাবারটা আসার সঙ্গে সঙ্গে তো আমাদের আর তর সইছে না, জিহ্বায় জল এসে গেছে, সবাই খাওয়া স্টার্ট করে দিয়েছে। তো আমি একটু ভিডিও করতেছিলাম, এই কারণে একটু ধীরে ধীরে খাচ্ছিলাম। সবাই খাওয়া দাওয়ার খুবই মনোযোগ, কারণ সারা দুপুর এখন বাজে প্রায় তিনটা, খাওয়া দাওয়া কারোই হয়নি। তো খাইতে খাইতে আর আমাদের এই বড় ভাইটা, যদি আমাদের বড় ভাই, তারপর আমাদের সমবয়সের মতো বিহেভ খুব সুন্দর। তো আমি টক দই দিয়ে খাওয়াটা শুরু করলাম। আর টক দই দিয়ে দেখে আমার বড় ভাইরা বলতেছে তাড়াতাড়ি খা আর ফোনটা ছাড়, ফোনে ভিডিও করবি করবি না খাবি। তো সবার মাঝে আমি ব্যস্ততা সব কিছু ছেড়ে, ভিডিও ফোন ছেড়ে আমি তাড়াতাড়ি খাওয়া দাওয়া শুরু করলাম, কারণ আমার জন্য ওরা দেরি করবে। আর সবাই খাচ্ছে, আমি ভিডিও করতেছি, এটা ঠিক না। খাওয়ার সময় মোবাইল বের করাই ঠিক না, খাওয়ার সময় অন্যদিকে মনোযোগ না দেওয়াই ঠিক। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, সবাই সবার মানে প্লেট চেটে পুটে খেয়েছে। তো ভিডিওটা আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।